সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার কাঁঠাল লক্ষ্মীপুর এলাকায়। তো এখানে লুলু ভাই একটা আগাম জাতের ফুলকপি উইনার, এটা কিন্তু আগাম, অতি আগাম না, শুধু আগাম, আগাম জাতের ফুলকপি উইনার। এটা কিন্তু উনি
মধ্য টাইম।
পরীক্ষামূলক কিন্তু এখানে দিয়েছেন যে মিড মানে মিড সময়ে, মিডল পয়েন্টে। তো এখানে কিন্তু দুটো জাত লাগানো আছে পাশাপাশি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু অন্য একটা জাত একই দিন, ভাই লুলু ভাইটা কি একই দিনে লাগানো না একসাথেই?
হ্যাঁ, একই দিনে একই সময়।
এটাও যে সময় লাগানো, আর এই পাশের যে ফুলকপি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একই দিনে কিন্তু একই সঙ্গেই লাগানো। তো এখানকার যে মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সাইডের গাছগুলো আর এই সাইডের গাছগুলোর তফাৎ আপনারা নিজেরাই দেখুন, যে আসলে ব্যবধানটা এখানে আপনারা নিজেরাই লক্ষ্য করবেন যে এগুলোর গাছের গ্রোথ কীরকম আর এগুলোর গাছের গ্রোথ কীরকম। তো আপনারা বিবেচনা করবেন যে একটা আগাম, এটা কিন্তু সঠিক সময়ে কিন্তু এটা কিন্তু মিড ভ্যারাইটি সময়ই দেওয়া, আর এই উইনার কিন্তু আগাম জাত হওয়া সত্ত্বেও কিন্তু লেটে দেওয়া। তারপরেও দেখতে পাচ্ছেন যে গাছের গ্রোথ কিন্তু অনেকটাই কিন্তু পার্থক্য। তো একটু লুলু ভাইয়ের সাথে আমি এই ব্যাপারে একটু কথা বলি। তো লুলু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এখানে ফুলকপি লাগালেন, এটা তো আগাম জাতের, এটা আপনি লেটে দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, এটা আগাম জাত। এই চারাটা একটু বয়স বেশি এসেছে কারণে এটা কাকুর দেওয়ার সাহস পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা আমি নিজেই ট্রাই করার জন্য এমনভাবে লাগাচ্ছি।
হ্যাঁ,
এটা ৪৫ দিনের গাছের বয়স।
মানে ৪৫ দিনের চারার বয়স, সেই চারাটাই আপনি লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, লাগাচ্ছি।
তো তারপরে আপনার কাছে কেমন মনে হচ্ছে যে কি এটা কি হবে মনে করছেন ভালো?
এটা তো হট দেখে যাচ্ছে, হবি তো ফসল হবি।
<laughs> মানে গাছের
আর এই গাছের দেখেন এঙ্গে এত বড় বড় এঙ্গে নষ্ট চারা গাছে।
বুঝতে পারছি, মানে এটা একদম ফেলে দেওয়া চারাই
হ্যাঁ হ্যাঁ, ফেলে দেওয়া চারা এটা ট্রাই করতেছি, তো এটা ট্রাই করে এটা সাকসেসফুল হয়েছে সম্ভাবনা।
ট্রাই করতেছেন। মানে এখন পর্যন্ত দেখতেই পাচ্ছেন আপনারা গাছের অবস্থা এই। তো গাছ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো যেহেতু একটু শীত পড়ে আসছে, এটা কিন্তু শীতের মানে একটা ইয়ে চলে আসলেই কিন্তু এটা আর ভালো হবে। তো সেটাই কিন্তু এটা কিন্তু এই লুলু ভাই কিন্তু এটা নিজের থেকে নিজের অভিজ্ঞতার কারণেই কিন্তু এই অভিজ্ঞতা নেওয়ার থেকেই কিন্তু উনি নেওয়ার জন্য কিন্তু এই কাজটা করেছেন।
এই কপিটা তো শীতের আগার কপি, তো অত শীত।
তো অন্য লোককে না দিয়ে উনি নিজেই লাগিয়েছেন, যে সাহস করে লাগিয়েছেন পরীক্ষামূলক একই জমি, এটা কিন্তু অন্য একটা জাত।
আর এটার অবস্থা এই। তো ওকে, আমি এটার আপডেট জানাবো আপনাদেরকে, অবশ্যই আপনারা এটার আপডেট পাবেন। দেখতেই পাচ্ছেন। তো ওকে, আসসালামু আলাইকুম।